চলো আজকে একটা প্রবাদ বাক্য দিয়ে ভিডিওটা শুরু করি। কথাতেই আছে সুখে থাকতে ভূতে কিলোই, তাই তো? আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই এই প্রবাদ বাক্যটা জানি। বেশ কয়েকদিন ধরে আমি কিন্তু তোমাদের সামনে এটা আশা করছি খুব সুন্দরভাবে প্রমাণ সহ তুলে ধরতে পারছিলাম যে ফারিয়া এবং Mandira র সাথে বিশাল বড় একটা অশান্তি, মনোমালিন্য, এমনকি সেটা শুধুমাত্র বিজনেস এই জিনিসটাকে কেন্দ্র করে কিন্তু নয়, এর থেকেও বড় কিছু ওদের সাথে হয়েছে। মানে দুই বোন প্লাস যেটা মেনলি যে প্রবলেম সেটা হচ্ছে কিন্তু সোমনাথ দা। কারণ তোমরা বেশ কয়েকদিন ধরে দেখতে পাচ্ছ এই যে ফারিয়ার যাতায়াত, আসা যাওয়া, Mandira র ভিডিওতে ফারিয়াকে দেখানো, ফারিয়া Mandira কে টপকে গিয়ে সকল ভিউয়ার্সদের ভালোবাসা তথা Mandira র যেই সমস্ত অ্যাক্টিভ ভিউয়ার্সরা প্রতি মুহূর্তে তাকে ভালোবাসা দেয়, প্লাস পার্সোনালি তাদের সাথে অনেক ক্লোজ একটা বন্ডিং তৈরি হয়ে গেছে, যেহেতু Mandira এতদিনের একটা সোশ্যাল মিডিয়ায় ওয়াইটি প্ল্যাটফর্মে আছে, সেখান থেকে Mandira র প্রতি মানুষদের একটা আলাদা রকমই ভালোবাসা, তাই তো? আর এটা তো আমাদেরকে অস্বীকার করলে কখনো চলবে না যে Mandira আর যাই হোক নাই হোক কখনোই কিন্তু তার মেয়ের প্রতি কখনো কিন্তু অযত্ন বা অবহেলা বা সেই মানে নিজের ভালোবাসাকে গুরুত্ব দিতে গিয়ে সন্তানের প্রতি কোনো রকম কোনো কিছু করেছে যেটা সত্যিই ভিউয়ার্সদের চোখে দৃষ্টিকটু লেগেছে না, এরকম কিছু কিন্তু Mandira করেনি। তো সেই জায়গা থেকে Mandira যেমন নিজের একটা ভালো জায়গা একটা খারাপ জিনিসের মধ্যে জড়িয়ে নষ্ট করে ফেলেছিল, সেই রকমই খুব ইজিলি এই জায়গাটা কিন্তু আবারও নিয়ে নিতে পেরেছে ভিউয়ার্সদের মনে নিজের জায়গা তৈরি করে। তোমরা যারা ভিউয়ার্স এই কথাটা একবার ভেবে দেখো তো, আজকে Mandira র জায়গায় যদি এরকমটা অন্য কেউ করতো, আচ্ছা অন্য কেউ তো আমাদের সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে আছে, এই যে গামলা মানে বাচ্চার মায়ের কথা বলছি, সেও কিন্তু এই সেম যেমন Mandira করেছিল সেরকমই কিন্তু করেছে, তাই তো? সেক্ষেত্রে তার আর এর মধ্যে পার্থক্য কি? সে নিজের সমস্ত সুখ, সমস্ত বিলাসিতা, নিজের যে একটা শারীরিক চাহিদা সমস্ত কিছু মিটিয়েছে শুধুমাত্র সন্তানটাকে পাশে ফেলে রেখে। সন্তানের নামটা পর্যন্ত সে নিতে ইচ্ছা প্রকাশ করেনি, কারণ সে নির্ঝঞ্ঝাট একটা লাইফস্টাইল কাটাতে চেয়েছিল। আজকে তার অবস্থা কোথায়? যে মেয়েটা বিয়ে হয়ে সংসার করলো, পাঁচ পাঁচ বছরের সংসারে একটা সন্তান জন্ম দিল, সেই মেয়েটা হঠাৎ করে এমন তার মাথায় মাথায় একটা নেশার ভূত চেপে বসলো যেখান থেকে মেয়েটা নিজের জীবনটাকে সম্পূর্ণভাবে নষ্ট করে দিল। অনেক দিন এই গামলাকে নিয়ে কোনো ভিডিও দিইনি, চেষ্টা করবো আজকে একটা ভিডিও দেওয়ার। তো সেক্ষেত্রে Mandira কিন্তু এরকমটা করেনি। তাই Mandira ঠিক যেমনভাবেই মানুষের সামনে নিজের জায়গাটাকে শেষ করেছিল, আবার ঠিক তেমনভাবেই খুব ইজিলি আবার কিন্তু সেই জায়গাটা তৈরি করে নিতে পেরেছে। বাট সেই জায়গায় ফারিয়া এমন একটা মানে ঘুঁটি, কি বলবো, খুঁটি কাটতে চাইছিল, যেখানে Mandira কে সবাই অপছন্দ করবে, Mandira কে নিয়ে সবাই নানান রকম বাজে কথা বলবে, সেই জায়গায় ফারিয়া নিজে ভালো হয়ে মানে সবার সামনে প্রমাণ করবে। তোমাদের সামনে আজকে চাক্ষুষ প্লাস ভিডিও ক্লিপ সমেত তোমাদেরকে আজকে প্রমাণ দেব যে আমি যে কথাটা তোমাদেরকে বোঝাতে চাইছি সেটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সত্য, এবং আজকে আরও কিছু ইনফরমেশান তোমাদেরকে দেবো যেগুলো হয়তো তোমরা এখনো পর্যন্ত জানো না। তো তো আমরা আমি বলবো বন্ধুরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, হয়তো একটু বড় হবে, কারণ ওই দিনে আমি ওদেরকে নিয়ে ওই একটাই ভিডিও দিচ্ছি, তো সেই কারণে ভিডিওগুলো হয়তো একটু বড় হয়ে যাচ্ছে। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো ভিডিওর মেন প্রসঙ্গে যাব, তার আগে একটা কথা যেটা কিনা আমাকে কমেন্টস করে জানানো হলো, কারণ হ্যাঁ লাইভ দেখেছিলাম, লাইভ যখন হয়েছিল তখন দেখিনি, পরবর্তীতে গিয়ে লাইভটা দেখেছিলাম, বাট ওই অংশটা ওইভাবে অতটা গুরুত্ব দিয়ে দেখিনি। আমাকে একজন কমেন্ট করলো, দিদিভাই এম এস ক্রিয়েটারের লাইভটা গিয়ে দেখো এবং লাস্টের দিকে একবারে দেখো, ওখানে কিন্তু ম্যান্ডি মুচকি হাসি হাসলো। তো আমি লাইভটা দেখলাম, লাইভটা দেখছি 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 দেখছি, যখন শুধুমাত্র লাইভ এন্ডিংয়ের সময় Mandira মুচকি হাসি হেসেছে এটা কিন্তু নয়, যখন আমাদের চোখে পড়ে না পড়ে না, বাট যখন আমরা সেই বিষয়টার মধ্যে কোনো রকম কোনো কিছু খুঁত দেখতে পাই তখন কিন্তু সেটা আমরা আবার খুব মানে কি বলবো একদম দূরদৃষ্টি সম্পন্ন হয়ে কিন্তু আমরা দেখি, বুঝলে তো। সেক্ষেত্রে ও যখন সোমনাথ দা ভাই যখন ডাকতে গেল, ও যখন এলো, এসেও কিন্তু আমি দেখলাম ও যেন একটা সেই খিল্লির হাসির মতো একটু মুচকি মুচকি হাসি হেসে তবে কিন্তু ওই লাইভটার ওখানে বসলো। তারপরে লাস্টের দিকেও কিন্তু ওই মুচকি হাসি মানে হাসিটা হাসলো। কিন্তু আমার আমার যেটা মনে হলো যে ওখানে তো একটা সিরিয়াস কন্ডিশনে কথাবার্তা হচ্ছিল, তাই তো একটা বাচ্চা সম্পর্কিত কথাবার্তা হচ্ছিল, যেটাতে সোমনাথ দাভাই প্রচণ্ড মানে ডিস্টার্ব ফিল করছিল যে আমাদের রুজি রোজগার বলতে এই ব্লগিং ব্লগিং আমি যদি ব্যবসা বন্ধ করে দিই তাহলে ওই নুন ভাত মানে <clears throat> চলে যাবে, আর যদি Mandira বন্ধ করে দেয় তাহলে তো সমস্ত কিছু ভোগে চলে যাবে, এরকম একটা কথা বললো। তো সেক্ষেত্রে আমরা তো এই সমস্ত কিছু কিছু বন্ধ করতে পারবো না। আর Mandira আরও একটা কথা বললো যে তোমরা যে এই বলছো বাচ্চার পেছনে সময় দাও, বাচ্চাকে একটুখানি সময় দাও, তো বাচ্চাকে সময় দিতে গেলে না এইটা লাগে, তো এইটা কোথা থেকে আসে? এইটা বিজনেস থেকে আসে, এইটা ব্লগিং থেকে আসে। মানছি Mandira, মানছি তুমি যেটা যে কথাটা বলেছো সে কথাটা একদম ধ্রুব সত্য কথা। কিন্তু কি জানো তো, তুমি যেমন সারাদিনের ব্লগিং করো, যেরকম ঠিক তুমি তোমার বিজনেস করো, আবার নতুন একটা বিজনেস তুমি জুয়েলারি শুরু করেছো, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে তুমি যদি আবার মন করো না যে চলো আমি তো উদাহরণ দিচ্ছি, ব্লগিং করছিলে প্লাস তার সাথে একটা শাড়ির বিজনেস করছিলে, কিন্তু হঠাৎ করে আবারও জুয়েলারির বিজনেসটা করতে শুরু করলে। আচ্ছা ভিউয়ার, তুমি দুদিন আগেও বলেছো যে আমাদের সময় হয় না বাচ্চাকে সেইভাবে পড়াবার বা সেইভাবে দেখাশোনা করার, কিন্তু এই দেখো সময় বের করে তোমার কিন্তু জুয়েলারির যে কালেকশান সেগুলোর জন্য লাইভ করার সময় পাচ্ছ। কারণ কি তুমি বলবে পয়সা, হ্যাঁ মানছি পয়সা প্রয়োজন, বাট তোমাদের তো একদম নোলাই খোলাই অবস্থা এরকম তো নয়। ব্লগিং করছো তাই থেকে একটা ইনকাম হচ্ছে, শাড়ির বিজনেস করছো সেই থেকে একটা ইনকাম করছো, এই জুয়েলারির ব্যবসা করার কি খুব প্রয়োজন ছিল? তো জুয়েলারির ব্যবসা করার সময় যদি তুমি তোমার ডেলি লাইফস্টাইলের মধ্যে, বিজি লাইফস্টাইলের মধ্যে ঠিক বের করতে পারো, তাহলে কি একটা মা বাবা হিসেবে এক ঘন্টা করে দু ঘন্টা দুজনে বের করতে পারবে না? না, সারাদিনের তোমাদের কাজ বন্ধ দিতে কে বলছে? সারাদিনের সমস্ত কাজের মধ্যে একটা ঘন্টা, আচ্ছা অন্তত সপ্তাহে চারটে দিন দাও, সপ্তাহে চারটে দিন একটা ঘন্টা সময় দাও। বাবা যদি সকাল দেয় মা বিকাল দিক, মা যদি বিকাল দেয় বাবা দিক সকাল। আরে বেশি দিন না, আট সাত আট বছর বয়স এমনিতেই তোমার মেয়ের হয়ে গেছে, মিনিমাম খুব বেশি হলে ওই মাধ্যমিক, মাধ্যমিকটা একটুখানি নিয়ে বসো, তারপর ও কিন্তু নিজের মতো নিজে বুঝে যাবে এক্সামটা কি, পড়াশোনাটা কি, পড়াশোনা করলে কতটা আমি উঁচুতে উঠতে পারবো, সমস্ত কিছু যত যাই করি না কেন তার আগে কিন্তু আমাকে পড়াশোনাটা শিখতে হবে। পড়াশোনার সাথে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু ওতপ্রোতভাবে যুক্ত। আমি যেখানেই যাই সবের প্রথমে আগে আমাকে পড়াশোনাটার মানে পড়াশোনাটা কতটা জানি এটা আমাকে কিন্তু সেখানে জানাতে হবে, তাই তো? তো সেক্ষেত্রে তুমি তোমরা যে বলছো ব্যবসা বন্ধ করে দেবো, এই করে দেবো, ওই করে দেবো, না, ব্যবসা কেন বন্ধ করবে? শুধুমাত্র রিকোয়েস্ট, ভালো ভিউয়ার্স হিসাবে রিকোয়েস্ট করবো যে একটা ঘন্টা সন্তানের জন্য সময় বের করতে পারবে না, তাহলে এত টাকা ইনকাম করে কি করছো ভাই? তোমরা এত ব্যস্ত আছো তারপরেও কিন্তু নতুন একটা বিজনেস শুরু করে ফেললে, অথচ সেই বিজনেসটার পরিবর্তে মেয়েকে ওই একটা ঘন্টা প্রতিনিয়ত দিতে পারতে। এতদিন তো ব্লগিং করে ইনকাম করছিলে, রিসেন্টলি তো এই ব্যবসাটা আরম্ভ করেছো, তাই তো? তো ততদিন কি তোমাদের সংসার চলেনি? চলেছে তো অবশ্যই। তাহলে এই কথাগুলো প্লিজ এইভাবে বলো না যাতে তুমি যেন মনে হচ্ছে ভিডিও দিয়ে আর ব্লগিং করে ভিউয়ার্সদেরকে উদ্ধার করে ফেলছো। এরপর চলে আসি যে মুচকি হাসি, এই মুচকি হাসির জন্য অনেকেই বলছে কিন্তু স্ক্রিপ্টেড। তো দেখো কোথাও না কোথাও আমার মনে হয়েছে প্র্যাঙ্কটা ছিল সবার মিলিত একটা প্ল্যান, জয়ী জানতো না, এবং সেই জায়গায় জয়ীর এই চোখের জল দেখে প্রত্যেকটা ভিউয়ার্স তথা controversy ক্রিয়েটাররা একটু ইমোশনাল হয়ে গেছে এবং হয়ে গিয়ে যে যার মতামত তুলে ধরেছে এবং দালালের কথা সম্পূর্ণ আলাদা। তো সেক্ষেত্রে পরবর্তী যে লাইভটা, সেই লাইভটা হয়তো স্ক্রিপ্টেড, যে ভিউয়ার্সরা তো এটা নিয়ে এত মানে বলছে, তো চলো এটাকে তো এতটা ক্যাজুয়ালি বা শুধুমাত্র Mandira র উপর ছেড়ে দিলে চলবে না, কারণ সোমনাথ দাকে প্রত্যেকটা মানুষ আলাদা চোখে দেখে, আলাদাভাবে বিশ্বাস করে যে না, Mandira যত হেলায় ফেলায় হেলে বেলে হোক না কেন সোমনাথ দা ভাই খুব স্ট্রং এবং যেই ডিসিশানই নিক না কেন খুব ভেবে চিনতে নেয়। তো সেক্ষেত্রে সোমনাথ দা ভাই তোমার একটা লাইভ করে সবার সামনে এটাই দেখাতে চাইলো যে আমরা প্রচণ্ড টেনশনে আছি, আমিও খুব চিন্তিত আছি মেয়েকে নিয়ে, দেখি যে কোনো একটা কিছু করা যাবে। কিন্তু না, আমার যেটা মনে হলো মুচকি হাসিটা দেখে যে সোমনাথ দা এবং Mandira এটা একটা মিলিত প্ল্যান, চলো আমার আইডি থেকে একটা লাইভ করি, নচেত ভিউয়ার্সরা এইরকম নোংরা কমেন্ট তথা ভিডিও নামাতেই থাকবে, এটা আমার মনে হলো। তো এইবার চলে আসি যেই কথাটা তোমাদের সামনে মেন বলতে এলাম, ফারিয়াকে নিয়ে ভিডিও। বলি কি ফারিয়া, কালকে লাইভে আবারও চিকেন খেলি?
এই না বললি তার আগের দিনের ভিডিওতে, জানো তো কদিন এত চিকেন খেয়েছি, এত চিকেন খেয়েছি, চিকেনের এত কম দাম, চিকেন খেয়ে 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 মাছগুলো শেষই করতে পারিনি। কি ভিউয়ার্সরা? আচ্ছা, আমাকে একজন ভিউয়ার্স কমেন্ট করেছে, কেন তোমার কি ওই মাছগুলো নেওয়ার লোভ হচ্ছে? একটা কমেন্ট পিন করেছে, এক দিদিভাই করেছে। তা আমি লিখেছি না না, আমাদের পুকুর আছে। আর তিনি হয়তো ভেবেছে আমি মজা করে বলেছি, তিনি হয়তো আমার ডেলি ব্লগ দেখেন না। না, আমাদের সত্যিই পুকুর আছে, শুধু আমার, আমাদের কি বলবো বাবার বাড়ি পুকুর না, মামার বাড়ি পুকুরের অনেক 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 ভাগ আছে, তো আমরা খাই না। যাই হোক, যখন কোনোদিনও ধরবে ভাগ মানে দেখানো হবে তখন দেখাবো যদি পজিশন হয়। তো যে কথাটা বলছিলাম যে ও কদিন আগেই বলছিল না যে এত চিকেন খেয়েছি, এত চিকেন খেয়েছি, আসলে চিকেনটার কম দাম তো, মানে চিকেনের কম দাম হলে প্রতিনিয়ত এবলা ওবলা চিকেন চিকেন খেতে হবে, বুঝলে তো। যাকে এত চিকেন খেয়েছে যে চিকেন আর খেতে ইচ্ছাই করছে না, ওই জন্যে মাছ খেয়েছে। তো বলি কি, শুধুমাত্র আমরা কালকের দুপুরের ভিডিওটা দেখেছি যে কই মাছ রান্না হয়েছে, তাও কটা, দশটা কই মাছ, দশটা কই মাছ দুটো দুটো করে খাবে সবাই, মানে দুজনে এবলা চারটে ওবলা চারটে আটটা, আর দুটো এক্সট্রা নেওয়া হয়েছে, তাই তো কই মাছের তেল কই হলো। তো সেক্ষেত্রে আবার বললো যে তেল কইটা তোমার হবে না, কারণ তেল কইটা অল্প একদম, তো সেই কারণে রাত্রিরে আর সেই তেল কইটা হবে না। যথারীতি কালকেই এরকমটা দুপুরবেলার ভিডিওতে পেলাম, এবং সেটাও বারবার বলছিল আগের দিনের ভিডিও, কারণ ও তো বললো আমি কারেন্ট ভিডিও দিই, অথচ কালকে যখন রাত্রিরে ফারিয়া লাইভে এলো, লাইভে রান্না করতে করতে বলছে যে জানো তো দুপুরবেলা আজকে সিদ্ধ ভাত হয়েছে তো, তো ওই কারণে আজকে রাত্রিরে একটু চিকেন করছি। প্রথমত ও বলতেই চাইছিল না যে রাত্রে ও কি রান্না করছে, জানে যে চিকেন বললেই ভিউয়ার্সরা ওকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করবে। এইবার আমাকে কমেন্ট করতে চলে আসবে যে কেন তোমার চিকেন হয়নি বলে তোমার রাগ হচ্ছে বা তোমার জ্বালা হচ্ছে, তোমার লোভ হচ্ছে। বিষয়টা সেখানে না, মানছি তুমি ভালোবাসো ফারিয়াকে, বাট একবার নিজের দিক থেকে ভেবে দেখো তো, একটা ছেলে এবং একটা মেয়ে কোনো দিনও একটা শাক সবজি নয়, কোনো রকম কোনো কিছু একটা সেই রকম যেটা উপকারী খাবার সেরকম কিছু নয়, মাছ মাংস, এবং সেই মাছের কোনো পাতলা ঝোল নেই, ঝোল হলেও সেটাতে আদা রসুন তেল রগরগে করে ঝোল। সত্যিই কি এগুলো প্রতিনিয়ত খাওয়াটা ঠিক? দুটো মানুষ দেড় কিলো দু কিলো মাংস, ওরা ওদের ভিডিওর মধ্যে যেটা দেখাচ্ছে সেটা যতই ওরা একদিন বা দুদিন ধরে খাক, দু কিলো দেড় কিলো মাংস মানে দেড় দু কিলো মাংস যদি দুজনে দুদিন খায়, এই শরীর নিয়ে কি অবস্থা হবে? হ্যাঁ, এক্ষুনি বলবে মায়ের থেকে মাসির দরদ বেশি। না না, একদম সেটা নয়, যে যার মানে ডাঁয়ে কাটবে না বাঁয়ে কাটবে সেটা নয় বিষয়টা, কিন্তু যেহেতু একজন controversy ক্রিয়েটার চোখে লাগছে তাই কথাটা তুললাম। তো ও বললো চিকেন রান্না করছি, এবং চিকেন রান্না করতে করতে বললো না গো বর বাড়িতে নেই, বর গেছে একটু বেরিয়েছে।
ডেলিভারি টেলিভারি কোনো কিছু দিতে বেরিয়েছে। এবং তারপরে লাস্টের দিকে অনেকে যখন তাকে কমেন্ট করছিল যে তুমি কেন দিদিভাইয়ের বাড়ি যাও না, বা এই যে তুমি একসাথে রথ দেখতে কেন, এই রথ দেখতে, হ্যাঁ একসাথে কেন রথ দেখতে বা মেলা দেখতে কেন গেলে না, ও তখন বলছে যে কেন একসাথে যেতে হবে কেন, আমাদের নতুন বিয়ে হয়েছে, আমরা কি আমাদের নতুন বিয়ে হয়েছে আমরা কি আলাদা যেতে পারি না? হ্যাঁ অবশ্যই পারো, কেন আলাদা যেতে পারি না, আমাদের নতুন বিয়ে হয়েছে আমরা কি ঘুরতে পারি না? একদম ঠিক কথা, ওরা কি নতুন যেতে পারে না? না, বিষয়টা সেখানে না, বিষয়টা হচ্ছে সেখানেই এই যে জয়ীকে নিয়ে একটা প্র্যাঙ্ক করা হলো, জয়ী এত কান্নাকাটি করলো, সেখানে একবারও মনি দেখতে গেল না। তারপর মেলা একসাথে যেতে হবে এমন কোনো তো মানে নেই, বাট এ ওর ভিডিওতে কেউ কারোর নাম পর্যন্ত নিচ্ছে না। অদ্ভুত বিষয়, বড়ই অদ্ভুত বিষয়। যখন কি না ফারিয়ার বিয়ে বিয়েতে মানে নতুন নতুন বিয়ে হয়ে এলো, তখন ফারিয়ার ভিডিওতে শুনছি দিদিভাই বলেছে যে প্রতিদিনকার জামা কাপড় প্রতিদিন কেচে নিবি, তাহলে দেখবি একসাথে এতটা আর জমবে না। ঠিক তেমনই দিদি ওই তরফে ভিডিওতে বলছে যে বোন এই জিনিসটা এত সুন্দর যে খায়, মানে ও পেলে পুরো খুশি হয়ে যাবে, মানে কিছু একটা রান্না করেছিল তখন বলছে, মানে সব কিছুতে এদিকে Mandira বোনকে টানছে নিজের ভিডিওর মধ্যে, আর ফারিয়া কি করছে দিদিভাইকে টানছে, মানে এতটাই গলাগলি অবধি তাদের সম্পর্ক বন্ধুত্ব তৈরি হয়ে গেছিলো, তাই তো? তাহলে এক্ষেত্রে আমি কখনোই বলবো না একসাথে মেলাতে যেতে হবে, বাট যেই জায়গায় দিদি বোনকে নিয়ে এলো প্রথম বছর, আর মেলাটা তো আর একটা দিন নয়, মেলাটা তো আর একটা দিন নয়, সব থেকে বড় কথা সোমনাথ দা ভাই ব্যস্ত, সোমনাথ দা ভাই নিয়ে যেতে পারবে না, ফারিয়াদের থেকে ওটা অনেকটা দূর। কিন্তু এরকম তো প্ল্যানিং করা যেতেই পারে যে বাড়িতে জয়ী পড়ুক টিউশন মাস্টারের কাছে, তার বাবা বাড়িতে থাকুক, দুই বোন মিলে চল একটু মেলায় ঘুরে আসি, এবং আমার তো নতুন সংসার, টুকটাক অনেক কিছু কেনার আছে, চল তুই আর আমি দুজনে মিলে কিনে আসি, তাই তো? যেরকম অনেক অনেক ভিডিওতে আমরা এরকম দেখতে পেয়েছি দুই বোন মিলে অনেক কিছু একসাথে করছে, যেখানে না আছে পম আর না আছে সোমনাথ দা, পম থাকলেও সোমনাথ দা বেশিরভাগটাই থাকে না, তো সেরকমটাও তো আমরা দেখতে পেতে পারতাম, পারতাম কি না, কিন্তু পাই না। আবার এই যে হঠাৎ করে দুদিন আগে দেখছিলাম নিপা আন্টি তার ভিডিওর ছোট্ট থেকে ছোট্ট প্রবলেমগুলোর জন্য কিন্তু ফারিয়াদের বাড়িতে চলে আসছিল। ফারিয়াও সবসময় কিন্তু মাসি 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 করে অনেক কিছু শুরু করে দিল, এমনকি মাসি ভিডিওর যেই জায়গাটা এডিট করতে বলেছিল, বিকিকিনি কথাটা যেখানে বলেছিল, মাসি বলেছিল যে তুই কিন্তু এডিট করে দিবি, কিন্তু না, ফারিয়া তো এডিট করেনি, কারণ ফারিয়া খুব ভালো করেই জানে যে এই জায়গাটা যদি থাকে তবেই তো কন্ট্রোভার্সিয়াল ভিডিও হবে, আর কন্ট্রোভার্সিয়াল ভিডিও মানেই হচ্ছে আমার রিচ হাই, তাই তো? তো সেক্ষেত্রে সেই মাসি কেন আসছে না, আর সেই মাসির বাড়িতে কেন যাওয়া হচ্ছে না? তোমাদের মনে আছে এমনি এমনি অ্যাবই চলে যাচ্ছে, ফুচকা নিয়ে মোমো নিয়ে এমনিই চলে যাচ্ছে, ওই তরফ থেকেও মাস তোমার নিপা আন্টি এমনিই চলে আসছে, এঁচোড় কেটে দিতে আসছে যে আমি তো রান্না করলে ভাল লাগে না একা একা, তো মেয়ের ওর কাছে দিয়ে আসছে, ছোট মেয়ের কাছে, ও রান্না করবে আমাকেও একটু দেবে। তো সেই সমস্তগুলোই বা গেল কোথায়? কেউ কারোর সাথে একসাথে মেলা ঘুরতে যেতে হবে, সিনেমা দেখতে হবে, এগুলো যদি বাদও দিই, কিন্তু ভিডিওর মধ্যে যে কথোপকথন দুই বোন দুই বোনকে নিয়ে হতো সেগুলো পুরোপুরি কেন আউট হয়ে গেছে? আর কেনই বা ইগনোর করা হচ্ছে Mandira কে ফারিয়ার লাইভে? ফারিয়াকে যখন সবাই জিজ্ঞাসা করছে তখন ও এটাই অ্যান্সার দিচ্ছে, আমাদের নতুন বিয়ে হয়েছে, আমরা আলাদা যেতেই পারি, নচেত কেন যাব না দিদির সাথে, এরকম। তো আরও একটা বিষয় বলি, সেটা হচ্ছে বন্ধুরা কালকে যে ফারিয়া লাইভ করে বললো চিকেন করছিলাম, তাহলে দুপুরে নাকি ও কোনো ভাত রান্না করেনি, তার মানে আজকে আমরা কোনো ভিডিও পাবো না। তাহলে পরশু দিনের ভিডিওতে ও বললো পরস্পর কতদিন চিকেন খেয়ে গেছি তাই মাছ খেলাম, তাহলে সেই ভিডিওটা ঠিক কবেকার ছিল? এবং তোমরা ফারিয়ার লাইভে দেখেছো হাতে কিন্তু একটা কিছু পড়ে আছে নতুন, নিশ্চয়ই লক্ষ্য করেছো, ওটা কি সোনা নাকি ইমিটেশন? যাই হোক, তো এই যে গিফট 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 শুনছিলাম দিদির বাড়ি থেকে এসেছে, তো সে এই গিফট কি দিদির বাড়ি থেকে এসেছে, মানে দিদির কোনো এক ভিউয়ার্স পাঠিয়েছে, মানে বুঝলাম না বিষয়টা। যাই হোক, তোমাদের সামনে প্রশ্নটা করলাম, পারলে তোমরা কিন্তু অ্যান্সার দিও, কারণ এই গিফট দেওয়া নিয়ে মানে নিয়ে কিছু বললে না আবার অনেক মানুষ বলে তোমার খুব লোভ হচ্ছে, তোমার এই তোমার তাই, তাই কথাটা বললাম। এবার চলে আসি আরও একটা বিষয়, সেটা হচ্ছে আচ্ছা এই যে দুই বোনের মধ্যে অশান্তি, দুই বোনের মধ্যে ঝামেলা, আচ্ছা এগুলো যেমন আমরা controversy ক্রিয়েটাররা জানতে পারছি বা বুঝতে পারছি, তাই তো? তো সেক্ষেত্রে তোমাদেরকে প্রথমেই বললাম চলো একটা ভিডিও ক্লিপ তোমাদেরকে একটু শোনাই, না আমি অ্যাড করবো না এখানে, আমি জাস্ট তোমাদেরকে এইখানটা একটু শোনাচ্ছি, তোমরা জাস্ট একটু শোনো।
একটা প্রশ্ন তোদের কাছে।
ছুড়ে দিয়ে গেলাম, একটা প্রশ্ন ছুড়ে দিয়ে গেলাম। আমি জানি কারণ, কারণটা আমি জানি, কিন্তু যেহেতু ভিডিও বহির্ভূত তার জন্য আমি এখানে ডিটেলস এখন বলছি না। একটা প্রশ্ন ছুড়ে দিয়ে গেলাম, তোর প্রাণের বোন maria, সে কাপড়ের ব্যবসা শুরু করে বন্ধ কেন করে দিল রে? বন্ধ কেন করে দিল? আর তোরা এই যে জুয়েলারির ব্যবসাটা হঠাৎ করে যে শুরু করলি, আইডিয়াটা কোথা থেকে পেলি? এই জাস্ট এই দুটো প্রশ্ন ছুড়ে দিয়ে গেলাম।
শুনলে তোমরা, আশা করছি তোমরা এই থেকে অনেক কিছু বুঝতে পারলে, কারণ এগুলো কিন্তু আমরা অনেক আগেও দেখেছি, যখন কিনা দালালের সাথে এই ফারিয়ার মনোমালিন্য, ঝগড়া, অশান্তি, তখন কিন্তু আমার নামের একজন দিদিভাই তথা মি শিল্পীর শিল্পী, মি শিল্পীর শিল্পীদি, এদের সাথে কিন্তু ফারিয়া খুব ঘনিষ্ঠভাবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করেছিল। এবং সেই মুহূর্তে এই ফারিয়া মি শিল্পী বলো, আমার নামের যে দিদিভাই তার কাছে বলো, অনেক মানে অনেক অনেক কথা কিন্তু তখন প্রাণের কথা বলেছিল, Mandira সম্পর্কে, সু সম্পর্কে অনেক রকম অনেক কথা কিন্তু বলেছিল। তোমরা দেখবে ফারিয়ার কমেন্ট সেকশানে এই ধরনের কমেন্টস বারবার আসে যে সেই পায়েলদির কেন কোনো দেখা নেই, এরকম অনেক কমেন্ট কিন্তু আসে, কারণ সেই সময় এদের সাথে খুব ঘনিষ্ঠ একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছিল।
এই ফারিয়া মেয়েটা এমন একটা মেয়ে, নিজের স্বার্থ সিদ্ধি করবার জন্য ও যে কোনো জায়গায় ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে কিন্তু বেরিয়ে যেতে পারে। আর এখন জুটেছে তার সাথে তার পম বর, তো সোনায় সোহাগা। তো তোমরা দেখতেই পেলে যে বলছে কিন্তু একটা কথাই জিজ্ঞাসা করছি যে কেন তোমার এই শাড়ির বিজনেসটা বন্ধ করলো। তো আমার মনে হয় এই প্রশ্নটা সু কেন Mandira কে করলো, কেন ফারিয়াকে করলো না? কারণ এই মুহূর্তে ফারিয়া দীপ ভাইয়ের সাথে অশান্তি হওয়ার, মানে সোনা দীপ ভাইয়ের সাথে অশান্তি ঝগড়া হওয়ার পর আবার দালালের সাথে কিন্তু মাখো মাখো হয়ে গিয়েছে, যেই কারণে প্রশ্নটা কিন্তু ফারিয়াকে করলো না। আর ফারিয়াকে যদি প্রশ্ন করে অ্যান্সার ফারিয়া না দিলে তাহলে আবার তাকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও হবে। কিন্তু এই দিকটাকেও তো দালালকে মনে রাখতে হবে। ওই ফারিয়াই তো ভয়েস রেকর্ডটা আমাকে দিয়েছিল যে হ্যাঁ আমি জানি তোমাদের বাড়িতে কতদিন আগে থেকে অশান্তি ঝগড়া চলছিল, এই যে প্রমাণ, এগুলোর জন্য তো আমাকে ফারিয়াকে প্রয়োজন। তো সেখানে প্রশ্নটা আমি ফারিয়াকে করব না, প্রশ্নটা কাকে করতে হবে? ম্যান্ডিকে, যাতে ভিউয়ার্সরা ম্যান্ডিকে টিপে ধরে, যাতে ভিউয়ার্সরা ম্যান্ডিকে ভুল বোঝে, যাতে ভিউয়ার্সরা সোমনাথ এবং Mandira কে আবারও ছিঁড়ে খেতে শুরু করে, এরকম একটা পরিস্থিতি যাতে তৈরি হয়, সেই কারণে কিন্তু প্রশ্নটা Mandira র ঘাড়ে দিল দালাল। নাহলে Mandira র ঘাড়ে না দিয়ে এটা তো ফারিয়াকেও প্রশ্ন করতে পারতো, ফারিয়া তোর দিদির সাথে এমন কি হয়েছে যার জন্য তোর নতুন রিসেন্টলি শুরু করা বিজনেস তুই বন্ধ করে দিলি, বন্ধ করে দিলি? এই প্রশ্নটা তো ফারিয়াকেও করতে পারতো, বাট ফারিয়াকে করবে না, কারণ এই মুহূর্তে ফারিয়ার সাথে দালালের আবারও কিন্তু একদম মাখোমাখি। কারণ কি এখন Mandira র সাথে অশান্তি। ফারিয়া মেয়েটা এমনই একটা মেয়ে, দেখো অনেকে বলে controversy ক্রিয়েটাররা খারাপ, কারণ একটাই, এরা সমালোচনামূলক ভিডিও করে, মানে আমরা, এবং তার সাথে সাথে কিছু controversy ক্রিয়েটার দল করে, কিছু controversy ক্রিয়েটার কন্টেন্ট জেনে নিয়ে কন্টেন্ট করে। তো আমার মনে হয় সেগুলোকে controversy ক্রিয়েটার বলা চলে না। তবে আমরা যারা ভিডিও দেখে ভিডিও করি, তো সেক্ষেত্রে এগুলো তো আমাদের নর্মাল প্রশ্ন না, এগুলো আমাদের নর্মাল প্রশ্ন যে আজকে যেই মেয়েটিকে দেখে তুমি রানাঘাটে আসা শিখলে, যেই মেয়েটির জন্য তুমি রানাঘাটে এত পরিচিতি পেলে, যেই মেয়েটির জন্য রানাঘাটে তুমি ফ্ল্যাট পেলে, সেই মেয়েটিকে টপকে গিয়ে তুমি সমস্ত কিছু করতে চাইছো। দেখো একটা জিনিস কিন্তু তোমরা একটুখানি ভালো করে নোটিস করবে, প্রবলেম কিন্তু এখানেই। Mandira কিন্তু তার বিজনেসে কোনো শাড়ির দাম বলে না, তাই তো? শুধু বলে স্ক্রিনশট নাও এবং নিয়ে সেটাকে বুকিং করো, বুকিং করার পর তোমরা সেই জিনিসগুলোর দাম জানতে পারো। অপরদিকে ফারিয়া কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু বলে দিচ্ছিল। এবার দাম যখন দেবে প্রত্যেকটা মানুষের যে হ্যাঁ এই জিনিসটা আমার পছন্দ, দামটা জানতে পারলে খুব ভালো হতো, বেশিরভাগ মানুষের এটাই তো একটা কৌতূহল থাকে যে দাম জেনে কিনবো। এবার একই জায়গায় আলাদা আলাদা দোকানে যখন দুই বোন বিজনেস করবে, এক বোন দাম বলবে না আর এক বোন দাম বলে মানুষকে ইমপ্রেস করে কাছে টেনে নেবে, সেক্ষেত্রে বিজনেসের একটা ঘাটতি তো হবেই। এবং বিজনেসের ঘাটতি মানে ইনকাম ঘাটতি, আর ঘাটতি মানেই হচ্ছে অশান্তি। আশা করছি তোমাদেরকে অনেকটা ক্লিয়ার করে কিন্তু বোঝাতে পারছি। দেখো অনেক কিছু জানি, বাট এই মুহূর্তে জানলেও তোমাদের সামনে হয়তো সমস্ত কিছু ক্লিয়ার করে বলতে পারবো না। যতটুকুনি তারা তাদের ভিডিওর মধ্যে হালকা তুলে ধরছে, আমি সেটাকে পরিষ্কারভাবে তোমাদের সামনে তুলে ধরছি। এবার অনেকেই বলতে পারো তুমি কি করে এই সমস্ত কিছু বলছো। দেখো আজকে আমি বলছি, তোমরা দুদিন পর এগুলো ওদের দুবোনেরই কারণ না কারোর মুখ থেকে, কিংবা হয়তো এই দালালি রেগে মেগে বলে দিতে পারে, তোমরা কিন্তু শুনতে পারবে। কারণ এই জিনিসটা তোমরাই ভেবে দেখো না, এ দাম বলে না আর ফারিয়া দাম বলে দেয়, তার মানে ফারিয়ার যেই জিনিসগুলো দেখাচ্ছিল সেইতে বেশি বুকিংটা পড়বে, ও দাম বলে দিচ্ছে। এবং জিনিস যেহেতু একই জায়গার কালেকশন, একই জায়গার মানুষ এটাই ভাববে যে ওই একই জায়গার জিনিস এ দাম বলছে ও দাম বলছে না, দাম বলার পর এটা জানতে পারছি ধুর এখানে বুকিং করবো না এখানে বুকিং করি, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে। এবং বিজনেস একই জায়গায় দুইজন যদি বিজনেস করে ঘাটতি তো একজনেরটাই পড়বে, তো সেক্ষেত্রে একটা মনোমালিন্য। এছাড়াও কিন্তু আরও একটা বিষয় নিয়ে মনোমালিন্য আছে, সেটা এই মুহূর্তে আমার জানাবার প্রয়োজন বোধ করছি না। অবশ্যই ওরাও যদি একটু এগোয় আমিও কিন্তু সমস্তটা তোমাদের সামনে ক্লিয়ার করে বলবো। তো আশা করছি তোমাদের কাছে ভিডিও ক্লিপ সমেত প্রমাণ দিতে পারলাম যে শুধু controversy ক্রিয়েটাররা না, এটা যে গন্ডগোল, এটা যে একটা বিশাল বড় আকার ধারণ করেছে, সেটা কিন্তু দালাল প্রশ্ন করছে Mandira কে যে কেন ও শাড়ির বিজনেস বন্ধ করলো, আর এই যে জুয়েলারির ব্যবসার এই যে একটা আইডিয়া কোথা থেকে পেলি, মানে এই আইডিয়াটা হয়তো ফারিয়া দিয়েছিল যে তুই তাহলে এই ব্যবসাটা কর, আমি তাহলে এই ব্যবসাটা করি, বা ও একে বলেছিল এই ব্যবসাটা কর, তো সেই কারণে কিন্তু ও ওটা ওটাও আরম্ভ করে দিল। তড়িঘড়ি ম্যান্ডি কিন্তু জুয়েলারির বিজনেসটাও কিন্তু আরম্ভ করে দিল। না হলে বলে কি আমাদের নতুন নতুন বিয়ে হয়েছে একসাথে ঘুরতে যাব না, নতুন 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 বিয়ে হয়েছে, তো সেক্ষেত্রে তো দিদির সাথে, ও তো দিদি জামাইবাবু অন্য কেউ তো নয়, দিদি জামাইবাবুর সাথে ইয়ার কি আড্ডা সমস্ত কিছু চলে, তো সেক্ষেত্রে দিদি জামাইবাবুর সাথে নতুন নতুন বিয়ে হয়েছে তো কি হয়েছে, ঘুরতে যাওয়া যায় না, আর মেনে নিলাম যে আলাদা যাওয়া আলাদা গেছে ভালো হয়েছে, বাট ভিডিওর মধ্যে কোনো কথা নেই, কেউ কারোর প্রতি কোনো রকম কোনো কিছু খোঁজ খবর নিতে দেখছি না, এটা স্বাভাবিকভাবেই একটুখানি স্ট্রেঞ্জ বা অদ্ভুত তো প্রত্যেকটা মানুষেরই লাগছে, তাই না? তো আজকে আমরা কোনো ভিডিও পাচ্ছি না। দুপুরবেলা শুনলাম প্রচণ্ড শরীর অসুস্থ, রাত্রিরে চিকেন, আবার শুনলাম নাকি দুপুরে কোনো রান্নাবান্না করেনি, অথচ কালকে আমরা তেল কই দেখতে পেয়েছি। অ্যাকচুয়ালি কতদিনের পুরাতন ভিডিও দিচ্ছে সেটা আমরা সত্যি বলতে কেউ বুঝতে পারছি না। এবং আরও একটা জিনিস তোমরা নোটিস করেছো, ঘটনা এমনি ঘটে না, এই যে গানটায় পেটে হাত দিয়ে কি বোঝাতে চাইছে, হ্যাঁ এখানে অনেকেই বলবে ওটা একটা রিলস, হ্যাঁ মানছি রিলস, তা বলে ওইভাবে হাত দিয়ে মানুষকে ইনডাইরেক্টলি বোঝাতে হবে যে আমি প্রেগনেন্ট। ও কি সত্যিই প্রেগনেন্ট? ও কি সত্যিই প্রেগনেন্ট?
ফারিয়া একটা কথা বলি, দেখ ট্রেন্ডিং গানে রিলস প্রত্যেকে করে, কিন্তু কোথাও না কোথাও তুই যেহেতু এখনো পর্যন্ত প্রেগনেন্ট নোস, তো সেখান থেকে দাঁড়িয়ে পেটে হাত দিয়ে রিলস করার কোনো প্রয়োজন নেই। নর্মালভাবে করলেও সেটা কিন্তু রিলস করা যায়। কারণ আমার মনে হয় মাতৃত্বের এই বিষয়গুলোকে নিয়ে এখন থেকেই ছেলেখেলা না শুরু করে দিস না, সময় অনেক বাকি আছে এইগুলোকে নিয়ে সবার সামনে ফিলিংস তুলে ধরার, তাই সমস্ত কিছু নিয়ে মজা করতে যাস না, বুঝলি তো? তোর ভালোর জন্যই বললাম, কথাটা মাথায় রাখার চেষ্টা করিস। হ্যাঁ, ওই গানটা ট্রেন্ডিং, তোর যদি মনে হয় আমার ওই গানটা রিলস করে controversy ক্রিয়েটারদেরকে একটুখানি উস্কাবো, করতেই পারিস, বাট পেটটায় হাত দিয়ে করাটা মানে জানিস তো প্রেগনেন্সি নিয়ে, মানে মা মা হওয়া বিষয়টাকে নিয়ে তুই কোথাও না কোথাও ছোট করতে চাইছিস, এই জিনিসটা করিস না। তো বন্ধুরা ভাবো তো এর রিলস কোন জায়গায় চলে গেছে, ও কি সত্যিই প্রেগনেন্ট? আমার মনে হয় না এত তাড়াতাড়ি এত বড় ভুল ওরা করবে। এ না, প্রেগনেন্ট হওয়া তো কোনো ভুল না, বাট যেহেতু এখনো দুটো পরিবার মেনে নেয়নি ওদের কথা অনুযায়ী, প্লাস সেইভাবে কোনো পরিস্থিতি ঠিক নেই, দুদিন পর ফারিয়া ব্লগিং যদি সেইরকম অবস্থায় করতে না পারে, কে এসে তার দেখাশোনা করবে? তো সমস্ত কিছু শিথিল হলে তারপরেই মনে হয় এই জিনিসগুলো নিয়ে ভাবাটা উচিত। তো যাই হোক চলো বন্ধুরা, আশা করছি তোমাদের সামনে ক্লিয়ার করতে পারলাম। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো। তো চলো টাটা।